তো এখন আমরা চার বোন একসাথে বসে পড়েছি।
করে বসে করে বসো।
তো আমার দিদিভাইকে দেখো, ও মাই গড, দারুণ লাগছে দিদিভাইকে দেখতে। তো দিদিভাই হচ্ছে বড়, আমি মেজো, আর এই যে হচ্ছে সেজো, আর এই যে হচ্ছে ছোট ছোট। তো ফ্রেন্ডস, আমার তো সাজাগোজা কমপ্লিট, সেজে নিয়েছি।
বলছি মা, আমরা কি হেঁটে চলে যাবো? হ্যাঁ, হেঁটে যাবো।
আর এই যে পিহুরানি, পিহুরানিরও সাজুগুজু কমপ্লিট।
ও দেখো টোটো পাইনে বলছে, পাইনের পাচ্ছি না, রানিং টোটো দেখতে হবে, তোরা কি রেডি?
আর এই যে ছোটদা,
হ্যাঁ,
তা আমরা বললাম তো রেডি আছে।
এই যে ছোটদাও রেডি।
হেঁটে যেতে পারবে না।
আর এই যে আমাদের মেজো বউ, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। আর অদ্রিমা এখনো রেডি হয়নি।
না।
ও বেনারসি শাড়ি।
হ্যাঁ, তুমি বেনারসি শাড়ি পরবে? বলে কি, বলে বাবা লে অদ্রিমা কই? তো এদিকে পিসি রেডি হচ্ছে, দেখো পিসিকে, ওরে বাবা একদম সুইট সুইট। আর এই যে আমার বৌদি শাড়ি পরিয়ে দিচ্ছে পিসিকে। তো বাড়ির সবাই এখন রেডি হচ্ছে, মোটামুটি 90% রেডি হয়ে গেছে, কয়েকজনের বাকি আছে। তো এই ঘরে দেখি বড় বউ আয়, এই যে বড় বউকে তো চেনা যাচ্ছে না, কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর এই ঘরে তো সব সাজুগুজু চলছে, ওই দেখো এখনো দিদিভাই সাজছে। আর পিহুরানির চোখটা একটু দেখাও, পিহুরানি
এই ঘরের ভিতরে।
রাত্রে আর কিন্তু লাগবে না, রাত্রে আর লাগবে না।
চোখটা বন্ধ করো, বন্ধ করো চোখটা একটু বন্ধ করো। ও দারুণ লাগছে।
এই বাবা চলে আয়, ইরা এই দিদিরা তোরে গুছিয়ে দেবে।
হ্যাঁ,
এই ঝুমা, তুই কি রেডি?
রেডি, আমি বক্সটা গুছিয়ে নেব, নিয়ে আমি বেরিয়ে যাব।
গিফট বেশি মানে লকারে রেখে চলে আসবে।
এই দেখি, এটা হচ্ছে আমার বুনু। ও বাবা, বুনুকে দেখো। বুনু তুমি টাকা নিয়ে কি করবে? টাকা বের করছো?
অর্ণবদা চিনতে পারিনি, অর্ণবদা চিনতে পারিনি।
ও অন্য চিনতে পারেনি, কি মুশকিলে, মানে এমন ধোকা খেয়ে যাচ্ছে সবাই। ওলে বাবা,
আমরা এখনো রেডি হতে বাকি।
ওলে বাবা।
তো ফাইনালি আমরা সবাই সাজুগুজু করে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখানেই হচ্ছে আজকে Reception পার্টি। তো পরিবারের সকলে একসাথে আজকে এখানে ভীষণ ভীষণ এনজয় করব, সবাই জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া চলবে। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই, আর সবাই কিরকম সাজুগুজু করেছে তোমাদের সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো। তো চলো দেরি না করে সবাই ভিডিওটা দেখতে থাকো।
বুনু বুনু বুনু, ও মাই গড, এটা কি পরেছিস? ঝকমকে ঝকমকে, কি হলো? জাগৃতা দেখি, ওলে বাবা, এটা পিহুকে দেখি, বাপরে। আর বুনু, আর বুনু তোকে পুরো কি মনে হচ্ছে বলতো? ঝকমকো ঝকমকো ড্রেস। এটা কি ড্রেস? না, এটা হচ্ছে ঈদ মুবারক ড্রেস। বল ঈদ মুবারক।
এ তোর মেয়ের জ্যাকেট।
Oh my God,
finally চলে আয় চলে আয়। তো ফাইনালি আমরা তিন বোন এসেছি, আর দিদি বর দিদি এখনো আসেনি।
ও আসবে কিনা তাও ঠিক নেই।
হ্যাঁ, ও সেজে যাচ্ছে, মানে সেই বসেছে দুটোর সময় সাজতে, তো এখনো স্টিল now সেজে যাচ্ছে। আর এই যে বুনু,
কেমন লাগছে বন্ধুরা?
বন্ধুরা কেমন লাগছে তোমার? তো পিহুরানি এসেই বসে পড়েছে পকোড়া খেতে।
আমি
বাবা সোনা বাবা দা, আমার বাবা আমাকে চিনতেই পারছে না।
না পিউরানিকে আমি টাটাটা খাওয়াচ্ছি।
তাই
এরপর 10 মিনিট পর
বাবা, আমার বা আমাকে চিনতেই পারছে না, মানে পিসিমণিকে চিনতে পারছো না তুমি? পিসিমণিকে একটু বেশি সেজে নিয়েছে। বাবা তুমি কি চিনতে পারছো না? হ্যাঁ
একটু একটু সবাই এখানে এই ক্যামেরা।
কই ডোডো বাবা কই?
বিয়েতে এসেছে,
ও জেঠুর বিয়ে, তাই তো। ওরে বাবা, ডনি
টাটা করো, টাটা করো,
বলো হ্যালো।
হ্যালো।
আর আজকে তোমরা কি তোমাদের পিসি ঠাম্মিকে চিনতে পারছো? পিসি ঠাম্মিকে কি চেনা যাচ্ছে?
না, পিসি ঠাম্মি একদম
দাঁড়া মৌকে একটু দেখি, মৌ এদিকে যাও। ওরে বাস, সবাই চলে এসছে। এই যে মৌরানি, এই কই যাবো কই? আরে বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আসো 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 আসো। হ্যাঁ না ভালো লাগছে তো, বলিস না ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। অন্যরকম লাগছে না বল একটু? সবসময় তো একরকমই সাজো পিসি, আজকে পিসিকে আমি একটু অন্যরকম ভাবে চুলটা বেঁধে দিয়েছি, কি সুন্দর লাগছে।
সাজিয়ে দিয়েছিস?
হ্যাঁ।
বিয়ে বাড়িতে সবার সাথে আড্ডা ইয়ার্কি গল্পর মাঝখানে চলে আসলাম একটু ফুচকা খেতে। আর বিয়ে বাড়িতে ফুচকার স্টল হবে আর সেখানে ফুচকা খাবো না সেটা কখনোই হতে পারে না। তো ফাইনালি চলে এসেছি ফুচকার স্টলে। তো যথারীতি আমার ভাই বোনদের সবার মোটামুটি ফুচকা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি খাইনি, তাই আমি লাস্টে একাই চলে এসেছি ফুচকার স্টলে। আর এখন এখানে একটু জমিয়ে ফুচকা খাবো। আর বিয়ে বাড়িতে এসে কিন্তু ফুচকার যদি স্টল হয় আর যদি ফুচকা না খাই তাহলে সত্যি মনটা ভালো লাগে না। তো এখন একটু জমিয়ে ফুচকাটা খেয়ে
মাম্মা, তোমাকে তো খুব সুন্দর লাগছে। ওরে বাবালে বাবালে, পাকা দেখা দেখবো, পাকা দেখা দেখবো। এমা, আমার টুনি দেখছে ওর দিকে, কোথায় দেখছিস মা? তুই শাড়ি পরবি? ওরে বাবা লে, এই যে আমাদের ডোনা আর এই যে আমাদের অদ্রিমা, শাড়ি পরে কি সুন্দর লাগছে বাবালে বাবা।
বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান মানেই পরিবারের যে যেখানেই থাকুক না কেন সবাই একসাথে সেই বিয়ে বাড়িতে এসে আনন্দ উপভোগ করা। আর সেই সুন্দর মুহূর্তটাকে আমরা সবাই এখন ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো দেখো, এই হচ্ছে আমাদের পুরো নিয়োগী বাড়ির সবাই এখানে একসাথে আর ভীষণ মজা করছি সবাই একসাথে। যখন অনেক দিন পরে একসাথে হই তখন যেন সত্যি মন আমাদের ভালো হয়ে যায়। তো এই দেখো ডোনা আমার কোলে, আর ডোনাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে। তো আমার সমস্ত ভাইপো ভাইজি সবাই একসাথে, এই যে বাবা আর মা তো ডোনার সাথে এখানে ভীষণ এনজয় করছে। দেখো, এই দেখো ডোনার মাথায় আবার কি সুন্দর একটা হেয়ার ব্যান্ডও দিয়েছে। আর এখানে এই যে ভাই বোন সবাই আমরা একসাথে এখন ভীষণ মজা করছি। তো চলো আস্তে আস্তে তোমাদের সবকিছু শেয়ার করি। আর এই দেখো এদিকে ডোনা আর ডোডো দুজনেই প্রথম ওরা কোনো বিয়ে বাড়িতে আসলো, এটা হতো ওদের লাইফের ফার্স্ট, ওদের জেঠুর বিয়েতে ওরা এসেছে। আর এখানে হচ্ছে ডোনা আর ডোডো তাদের ছোট পিসির কোলে উঠে একেবারে ছবি তুলছে। তো চলো এখন একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক, কেন রাত অনেক হলো, আজকেই আমাদের ব্যাক করতে হবে বারাসাতে। তো আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব। তো এইদিকে অলরেডি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো চলো আমরাও এখন বসে পড়ি একটু খাওয়া দাওয়া করতে।